আমাদের কয়েকটা দাবি, বাংলাদেশ এই 24-এর নতুন স্বাধীনতায় যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, অন্যায়ভাবে যাদের উপরে গুলি চালিয়ে হত্যা করা, শহীদ করা হয়েছে, এই শাহাদাতের বিনিময় চাই, কি বলেন ঠিক কিনা? এদের যারা এই গণহত্যা চালিয়েছে, আমরা তাদের এই গণসমাবেশ থেকে বিচার কামনা করছি। দুর্নীতিবাজদের গ্রেফতার এবং অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। আমরা জানি বর্তমান বাংলাদেশ প্রায় অর্থনৈতিকভাবে দেউলিয়ার পথে, কি বলেন ঠিক কিনা? এই দেউলিয়াত্বের পিছনে বাংলাদেশের এই 52-53 বছরের সবচেয়ে বেশি ক্ষমতায় যারা থেকেছে, তারাই সব থেকে বেশি বাংলাদেশের সম্পদ লুট করেছে, কথা বলেন ঠিক কিনা? তারা শুধু লুট করে শুধু আঙ্গুল ফুলে কলা গাছ হয় নাই, বরং পীর সাহেব চরমোনাই বলেছেন তাদের আঙ্গুল বট গাছে পরিণত হয়েছে। তারা বিভিন্ন দেশে নিজেদের ঘর বাড়ি, বাড়ি ঘর তৈরি করেছেন, নিজেদের সম্পদের পাহাড় তৈরি করেছেন, আর আমাদের দেশকে তারা দেউলিয়ার পথে নামিয়ে দিয়েছেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এরা তো আসলে বাংলাদেশের নাগরিক হওয়ার যোগ্যতাই রাখে না। তাদের যদি দেশের প্রতি ন্যূনতম ভালোবাসা এবং মহব্বত থাকতো, তাহলে দেশের এই সম্পদগুলোকে তারা বিদেশে পাচার করে আমাদেরকে দেউলিয়া বানাইতো না। সুতরাং তাদের পূর্ণ পাওনা তারা পেয়েছে, এখন বাংলার মাটিতে তাদের বিচার দেখতে চায়। আজকের এই গণসমাবেশের আর একটা উদ্দেশ্য হলো সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন। এইটা আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। আমরা জানি গত জাতীয় সংসদ নির্বাচনের সময় এই পদ্ধতির আবিষ্কার করেছিলেন পীর সাহেব চরমোনাই। বিভিন্ন গণমাধ্যমে এর আলোচনা হলেও আমাদের কাছে এখন পর্যন্ত পেয়ার পদ্ধতি অনেকের কাছে অস্পষ্ট। আমি এক মিনিটের মধ্যে স্পষ্ট করতে চাই, আপনাদের সকলের জানা থাকা দরকার পিয়ার পদ্ধতি কি। পিয়ার পদ্ধতি হলো এটা, মনে করেন পাঁচটা দল জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলো। এক দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, মার্কা কি? হাত পাখা। আর এক দল ধরেন বিএনপি, মার্কা কি? আর এক দল ধরেন জাতীয় পার্টি, মার্কা কি? আর এক দল ধরেন জামাতে ইসলাম, মার্কা কি? এই পাঁচটা মার্কা জাতীয়ভাবে এই পাঁচ মার্কাকে ঘোষণা করা হবে যে এরা নির্বাচনে অংশগ্রহণ করেছে। বাংলার ভোটাররা এই পাঁচটা মার্কায় ভোট দেবে। কোন আসনে কে দাঁড়িয়েছে এটা স্পষ্ট থাকবে না।
কোন আসন থেকে কোনো প্রার্থী দাঁড়াবে না, কোনো প্রার্থীকে ভোট দেওয়া হবে না, বরং পেয়ার পদ্ধতি হচ্ছে হাত পাখার সমর্থকেরা হাত পাখায় ভোট দিবে, দাঁড়িপাল্লার সমর্থকেরা দাঁড়িপাল্লায় ভোট দেবে, ধানের শীষের সমর্থকেরা ধানের শীষে ভোট দিবে। সারা দেশের ভোটকে একত্রিত করে দেখা হবে, সব থেকে বেশি যারা ভোট পেয়েছে তারা এমপিও বেশি পাবে, দ্বিতীয় পর্যায়ে যারা ভোট পাবে তারা দ্বিতীয় পর্যায়ে এমপি পাবে সংখ্যায়, যারা তৃতীয় পর্যায়ের ভোট পাবে তারা এমপির সংখ্যাও তৃতীয় পর্যায়ে পাবে। এইভাবে যদি প্রত্যেকটা মার্কার উপরে ভোট নেওয়া হয় তাহলে প্রত্যেকটা দলই কম বেশি ভোট পাবে এবং তার ভোটের সংখ্যা অনুযায়ী সে এমপিও দিতে পারবে। এখানে একটা জিনিস স্পষ্ট, সেটা হলো যেহেতু এমপি নির্ধারণ করে দেওয়া হয় নাই, এই কারণে কোনো ব্যক্তি কারো উপরে ভোট নেওয়ার জন্য জোর জবরদস্তি করতে যাবে না। মারামারি, কাটাকাটি, হানাহানি, টাকার ছড়াছড়ি নির্বাচন কেন্দ্রিক হওয়ার কোন সুযোগ বাংলাদেশে থাকবে না। সুতরাং নির্বাচন কেন্দ্রিক যে অবৈধ টাকা পাচার, টাকা বন্টন, ক্ষমতা লুণ্ঠন এবং অন্যায় অপকর্মগুলো হয়ে থাকে, পিয়ার পদ্ধতির মাধ্যমে সেটা বন্ধ হবে এবং বাংলাদেশে সুষ্ঠু সুন্দর অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন করা সম্ভব হবে। এই জন্য এই পদ্ধতির আবিষ্কার করেছেন পীর সাহেব চরমোনাই। তিনি চেষ্টা করে যাচ্ছেন সকল দলকে বোঝানোর জন্য, কাজ চলছে। ইনশাআল্লাহ আমরা মনে করি সকলের সুবুদ্ধি উদয় হবে। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে ইনশাআল্লাহ হাত পাখার বিজয়ের দ্বারা বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে। আমাদের এই গণসমাবেশের আর একটা লক্ষ্য আছে, সেটা হলো ইহকালীন শান্তি পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। আমরা সুস্পষ্টভাবে জানি ৭১-এর বাংলার স্বাধীনতার পরে ৫২টি বছর ইতিমধ্যে গত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে